আরো জোরে। নেতা আছে। ওই কোন সে নেতা? আরো জোরে। শ্যামল ভাই, শ্যামল ভাই।
সৈয়দা মাহফুজা আক্তার মিতা ভাইকে শ্রমিক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে। নির্দেশনা অত্যন্ত সুন্দর। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আপনারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। প্রয়োজন আপনারা লাইন করেন, আপনারা লাইন দিয়ে তারপরে গুলি নিয়ে দেবেন। আপনারা কেউ কেউ দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। যদি বিশৃঙ্খলা করেন, আমাদের প্রিয় দাবি, আমাদের প্রিয় দাবি অত্যন্ত কষ্ট পাবে। আপনারা কেউ কেউ দয়া করে বিশৃঙ্খলা করবেন না। যেহেতু আমার প্রিয় দাবি আপনাদেরকে বলছে, সিঙ্গারবিল কাশিনগর।
রাখবেন সৈয়দা মাহফুজা আক্তার মিতা ভাবিকে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য। বক্তব্যের আগে আমরা একটা স্লোগান দিতে চাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দা মাহফুজা আক্তার মিতু ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং শ্রমিক দলের প্রচেষ্টায় আজকে এই সুন্দর অনুষ্ঠান করার জন্য সবাইকে ধন্যবাদ। আর সামনে আমার যারা আছেন, মা বোনেরা, ভাইরা আছেন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন, আর আপনারা এতজন কাউ বসতেও জায়গা পান নাই, দাঁড়ায় দাঁড়ায় আজকে অনুষ্ঠানগুলো শুনছেন। সবাই বলছেন আমি কষ্ট করে এসেছি, আমার থেকে আপনারা আরো বেশি কষ্ট করে এসেছেন। যারা সংসার ফেলে, বাচ্চা কাচ্চা ফেলে, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই গত 17 বছরে জেল জরিমানা জুলুম স্বীকার করে আপনারা অনেক অত্যাচারিত হয়ে আজকে এসেছেন, তাদেরকে আজকে ভোটের মাধ্যমে আমাদের এই দিন পরিবর্তন করতে হবে। একটা ভোট আপনাদের আমাদের অনেক মূল্যবান, একজনও একটা ভোট থেকে বিরত থাকবেন না ইনশাল্লাহ। 12 তারিখ সবাই সকাল সকাল ভোট দিতে যাবেন, মা বোনেরা, ভাইয়েরা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ধানের শীষকে, শ্যামল সাহেবকে ভালোবাসেন বলেই আজকে এত বড় সমাবেশ।
আমি আশা করি ভোটের দিন এর চেয়ে দ্বিগুণ ভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। বলেন সবাই ইনশাল্লাহ। আপনারা আজকে যেভাবে এসেছেন, মা বোনেরা ভাইয়েরা সংসার ফেলে দৌড়ায় আসছেন, ঠিক সেইভাবে ভোটের দিন যাবেন ইনশাল্লাহ। শ্যামল সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ। সবাই আমরা কিসে ভোট দিব? সবাই আমরা কিসে ভোট দিব? আলহামদুলিল্লাহ, আমরা সবাই 12 তারিখ তার সঠিক জবাব দিব এবং এই কেন্দ্র থেকে সর্বোচ্চ ভোট পেয়ে শ্যামল সাহেব নির্বাচিত হবেন আলহামদুলিল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হায় রাব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, মাবুদ, কতিপয় গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইছি গো মাবুদ। গুনার গাঠুরি মাথায় নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি মাবুদ, তুমি দয়ার সাগর, তুমি দয়া মায়া করে আমাদেরকে তুমি মাফ করিয়া দিও রব্বুল আলামিন। ভাইয়ের তুমি দীর্ঘায়ু কামনা করি মাবুদ। শ্যামল ভাইকে তুমি মাওলা জয়যুক্ত করিয়া দিও রে মাবুদ। রাব্বুল আলামিন, ধানের শীষকে তুমি জয়যুক্ত করিয়া দিও মাবুদ। মাবুদ, বাংলাদেশে তুমি ধানের শীষ।